রাষ্ট্রপতি Chuppu the most culprit in Bangladesh. পর্দার আড়ালে থেকে বাংলাদেশের ষড়যন্ত্রের সবথেকে মূল হোতা হচ্ছে এই চুপ্পু, যার এক খোঁচায় কারো চাকরি থাকে, যার এক খোঁচায় কারো চাকরি নট হয়ে যায়। পাঁচ আগস্টের পরেও সেনাবাহিনী, নৌবাহিনী, বাংলাদেশের যত বাহিনী আছে পুলিশের, এই যে অফিসার আছে, এদের এখনও দুঃসাহস কীভাবে হয় মুজিববাদে বন্দনা করা, শেখ হাসিনার দালালি করা, ভারতের দালালি করার সাহস কীভাবে পায় জানেন? কারণ এটা হচ্ছে চুপ্পুর জন্য। ওদের চাকরি থাকবে কি থাকবে না এটা তো ইউনূসের হাতে নেই। ইউনূস চাইলেও তো ওদের চাকরি থেকে বের করতে পারবে না, কারণ চাকরিতে নিয়োগ দেওয়া এবং চাকরি থেকে বহিষ্কার করা এটা পুরোপুরি নির্ভর করে রাষ্ট্রপতির হাতে। আমরা সাধারণ শিক্ষার্থীরা চেয়েছিলাম যে এই চুপ্পুর পদত্যাগ করাতে, কিন্তু পারিনি। কেন জানেন? এই বিএনপির জন্য। বিএনপি কেন রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ চায় না জানেন? কারণ বিএনপি জানে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি কখনোই ক্ষমতা যেতে পারবে না, কখনোই না, এটা অসম্ভব। জামাত অথবা ছাত্র জনতা যেভাবে হোক সমঝোতা করে অন্যদিকে যাবে, কিন্তু বিএনপি সুষ্ঠু নির্বাচন হলে যাবে না। যতই দিন যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা ততই কমে যাচ্ছে। চুপ্পুকে রাখার উদ্দেশ্য হলে উদ্দেশ্য হচ্ছে চুপ্পুর মাধ্যমেই নতুন ফ্যাসিবাদ কায়েম করবে এই বিএনপি। এই চুপ্পুর জন্যই কিন্তু সেনাপ্রধান এত সাহস পায়। দেখেন না যে সারজিস হাসনাতকে বলে you do nothing, you are nothing, তোমাদের এক্সপিরিয়েন্স কম। সেনাপ্রধান আর রাষ্ট্রপতি চুপ্পু, চুদমানি, তোরা যে দেশকে নিয়ে যে ষড়যন্ত্র করতেছিস, দেশের রক্তের সাথে যে বেইমানি করতেছিস, আজ না হোক কাল এটার জন্য কাফারা দিতেই হবে। এই চুপ্পু, গমচোর চুপ্পু, হাসিনার দালাল, ফ্যাসিবাদের নব টাটকা দালাল একটা এখনও ক্ষমতায় থাকে, এর থেকে গণতন্ত্রের জন্য হুমকি আর কি হতে পারে? কিন্তু যাদের জন্য আমরা এই চুপ্পুকে সরাতে পারিনি, এখনও পর্যন্ত আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারিনি, হুঁশিয়ার করে বলে দিচ্ছি, বাঁচতে পারবে না। হাসিনার পাঁচেটে গোলামি করে বাঁচতে পারবে না। ক্ষমতায় তো দূরের কথা, ক্ষমতায় দেখার যে লালসা আপনারা পোষণ করতেছেন চুপ্পুর মাধ্যমে, আর সেনাপ্রধান কুত্তার মধ্যে যে ঘেউ ঘেউ যে করিস যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, নির্বাচন কি তোর বাপের কথা? তোর তোর বাপ বলছিল, তোর বাপ বুঝি বলছিল যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে দেবে। তুই কে রে? তুই কোন বালের সেনাপ্রধান যে তোর কথা শুনতে হবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন? এই সরকার আরও থাকবে পাঁচ বছর, দশ বছর, আজীবন, সেটা জনগণ নির্ধারণ করবে। তুই থাকবি না তুই সেটা চিন্তা ভাবনা কর। তোর বিসি দুটো খুলে তোর হাতে ধরে দেবো এই নির্বাচন নিয়ে আর একটা যদি কথা বলিস।
এ দেশে কবে নির্বাচন হবে, কিভাবে হবে, কোন দল যাবে, সব নির্ধারণ করবে জনগণ। ভারতের দালালি করবি, ভারতে যা কর। হাসিনার দালালি করবি, হাসিনা হাসিনার গিয়ে ওটা চোষ আর হাসিনার কাছে যা। এই দেশে থেকে করতে পারবি না। এই দেশ লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে গড়া এই দেশ, স্বাধীন এই বাংলাদেশ। আমরা স্যালুট করি উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, আমরা স্যালুট করি চব্বিশে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে। তাই ভালো হয়ে যা মাসুদ, নইলে পিঠের চামড়া থাকবে না।